হ্যালো এভরিওয়ান, চলো আজকে আমার গ্রামটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমার সোনার গ্রাম, কত সুন্দর সবুজ আর সবুজ, চারিপাশে শুধু মাঠ আর মাঠ, মাঠের বাঁধা আছে। এই দেখো জমিগুলো সব চাষ করে রেখেছে। তো এখান থেকে শুরু হলো আমার গ্রামের রাস্তা, আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তাটা। আর আমি যেহেতু গ্রামে থাকি, আমার বাবার বাড়ি গ্রামে, তো মেন রোড থেকে খানিকটা ভেতরের দিকে আসতে হয়। আর এই দেখো আলু ক্ষেত, দেখো যতদূর চোখ যায় শুধু আলু ক্ষেত আর আলু ক্ষেত। পাশে একটা দেখো ছোট্ট জলাশয় আছে, কত সুন্দর। আর রাস্তাটা একটু ভাঙাচোরা, তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে দুলতে দুলতে যাচ্ছি, কিন্তু তবুও আমার কাছে খুবই প্রিয়। আর দেখো এতটাই ধুলো, যেহেতু গ্রামের বাড়ি জানোই চাষবাস হতে থাকে, মাঠে ঘাটের কাজ, চারিপাশে ধুলো আর ধুলো। গাছগুলো দেখো পুরো একদম সাদা হয়ে গেছে। এই দেখো রাস্তাটা দেখেছো, ভাঙা চোরা। তো জানোই সবাই গ্রামের দিকে প্রত্যেকের নজর একটু কম থাকে, যেটা একবার খারাপ হয়ে যায় সেটা ওইভাবেই থাকে। তো এই দেখো ঢুকে গেল, এটা হচ্ছে আমার গ্রামের রাস্তা, মানে আমার বাড়ির সামনেই। এই আলু গাছ, মাত্র আলু গাছ লাগিয়েছে। আর চারিপাশটা দেখো কত সুন্দর। আমার জায়গা আমার ভীষণ প্রিয়, যেমনই হোক না কেন নিজের জায়গা, তাই না? নিজের জায়গার প্রতি একটা ভালোবাসাই আলাদা। ঢুকে গেলাম আমার বাড়ির রাস্তাতে। দেখো এটা হচ্ছে আমার বাড়ি রাস্তা। এই যে এই দুটো বাড়ি দেখতে পাচ্ছ, ওই যে ভেতরেরটা আমার বড় কাকার বাড়ি, আর এই যে সামনেরটা ছোট কাকার বাড়ি। এই যে আমরা থেমে পড়লাম, আমি আমার বর চলে এসেছি, যে বাড়িতে ঢুকে গেছি। আমার যেহেতু আমি ফোন করে আসিনি, আমার মায়ের রিয়াকশানটা একটু দেখো। আমি কোনো খোঁজ খবর না দিয়ে হঠাৎ করে চলে এসেছি। দেখো মা ছিল একটু আমাদের পেছনে উনানের ঘর আছে ওখানে।
কি হবে তো? ওটা সরকার আছে।
এই দেখো
শোনো বাবা। সব হয়েছে। দেখো দেখো, এবারে গিয়ে নিয়ে খেলা লাগে না।
দেখেছো আমার মা। তো এই ছিল আমার পুরো গ্রামের ভিডিওটা।
আর এটা হচ্ছে চলে যাওয়ার মুহূর্ত, যখন আমি বাড়ি থেকে ফিরছি শ্বশুর বাড়িতে। আর যেহেতু ধুলো দেখতেই পাচ্ছ, রাস্তাটা তোমাদেরকে দেখিয়েছি, প্রচণ্ড ধুলো, আর আমার ডাস্ট অ্যালার্জি আছে, সে কারণেই আমি নাক মুখ সব ঢেকে বসে আছি। আর গেছিলাম আমরা দুজনেই, ছেলে যায়নি, স্কুলে ছিল, আর আমরা দুজনেই গেছিলাম, একটা দরকার ছিল সে কারণে। আসার সময় ভালোই লাগে, কিন্তু যখন বাড়ি থেকে যাই, যাওয়ার সময় দেখো সূর্যটা পড়ন্ত বেলা হবে, তখন 3টে।